ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। হ্যাঁ বোকা চোদা কম, হ্যাঁ বোকা চোদা কম, হ্যাঁ বোকা চোদা কম।
উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
আবার দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম। আলমদ ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনাদের বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড় দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বললো যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরাতে না পড়ে।
আচ্ছা,
তারপর একজন বললো না আরম্ভ করে পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম আপনারা আমাদের বিভ্রান্তি করে দিচ্ছেন। হ্যাঁ,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক।
আসলে কাকা সত্য কথা বলেছে, কারণ কাকা যেই দলের রাজনীতি করে এর সাথে ইসলামের কোনো সম্পর্কই থাকতে পারে না। কাকার দলের রাজনীতিতে বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন চুরি, চোট্টামি, ডাকাতি, ছিনতাইকারীর মতো যাবতীয় ভালো কাজ কাকার রাজনীতিতে শিখায় ও কাকায়ও শিখায়।
अच्छा
এই জন্যই কাকায় বলেছে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
अच्छा,
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন
আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
আরে চাচি, হয় দেশে যেই সময় চুরি চোট্টামির মতো ভালো কাজ করে ওই সময় যায়।
না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন,
না না এই আপনি শোনেন
ঠিক বলেছো।
আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন। কি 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 আরেকবার বলুন। ল্যাঙ্গুয়েজ সোজা করেন,
ठीक है
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বেয়াদব লোক কম নাগার।
আসলেই কাকা এ মোল্লা বেয়াদব, চরম মাপের বেয়াদব। সব জায়গায় সত্যি কথা বলা লাগবে কেন? দেখে যে এখানে চেয়ারম্যানের মতো চোর চোরটা ভালো মানুষ আছে, তারপরও ল্যাঙ্গুয়েজ ঠিক করেন। দুইটা দেন তো কাকা গোয়া পেঁচাইয়া।
ठीक है।
আবার দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
সর সর সইরা খারা, আমার বাঘের বাচ্চা পড়ছে।
আমি প্রশ্ন করলাম।
কি প্রশ্ন করলেন কাকা? যাই মোল্লা পাত বের হয়ে গেল।
চুপ করে আছো কেন? বলো বলো বলো।
একজন লোক বলতে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, ফালতে পারছি।
কি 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 আরেকবার বলুন।
আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, ফালতে পারতেছি।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
কাকাই আমার one to one auto pass ধনবাঙ্গা স্কুলের ছাত্র।
আচ্ছা।
এর প্রশ্নের উত্তর দেওয়া কি মুখের কথা? মাথা ঠান্ডা করেন শামীম কাকা। প্রশ্ন শুনে মোদি কাকার হাওড়ে কি বলে দেখ।
बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের দেখে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছে।
যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে তখনই কিয়ামত হয়ে যাবে।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে বলে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ।
মোল্লা সাহেব শিখে রাখুন, কোন জায়গায় গেলে বলবেন, কোন জায়গায় গেলে কি বলতে হয়। এই সোর্সটা আবার শ্রোতা চেয়ারম্যানের কাছ থেকে শিখে রাখুন। মোল্লা সাহেব আপনারও বলা উচিত ছিল সোর্সটা চেয়ারম্যানের গেড়ি ধরে।
একদম বাস্তব একদম।
কি দাদা, আপনি কার কথা বলছেন? মোল্লা সাহেবের না সোরসোটা আবাল সোদা চেয়ারম্যানের?
ইয়েস।
এ তো আমাদের ধনবাঙ্গা স্কুলের one to one auto pass chairman sir, খাস আওয়ামী লীগ, এতে কোনো ভুল নাই।
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তার চেহারা দেখে বুঝেন না সত্যি নাকি? আওয়ামী লীগের প্রথম বৈশিষ্ট্য হলো তাদের দাড়ি থাকা যাইবে না, কিন্তু মোষ থাকতেই হবে, মাস্ট বি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এসব কি বলছেন আপনি?
আরে আপা, এদের মা যখন দেশ ত্যাগ করে নাঙ্গির দেশে চলে গেল, আর এরাও বিএনপি হয়ে গেল।
বলেন কি?
এটাই বাস্তব। I love you.
বিএনপির যত বড় বড় নেতারা আছে তাদেরকে বলতেছি, এদের মতো চোর চোটা আবাল সুদা লোক অনেক আছে, তারা এখন বলে আমি বিএনপি। যেমন দেখেন, গত কয়েক মাস ধরে চুরি, ছিনতাইকারী, ডাকাতি অনেক হয়েছে, যারেই ধরলো সবাই বলে আমি বিএনপি। কারণ এদের মতো আওয়ামী লীগ এখনো ক্ষমতায় ক্ষমতা নিয়ে আসে, তাই এদের মতো লোকদের বহিষ্কার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। I am Arif from Madaripur. আসসালামু আলাইকুম।
এই কি হয় কি হয়?